ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে রূপান্তর করতে হয় এবং অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে কিভাবে রূপান্তরিত করতে হয় সেটা শিখাবো। দেখো, মিশ্র ভগ্নাংশকে আমরা একটা মিশ্র ভগ্নাংশ ধরে নিলাম দুই সমস্ত চার ভাগের এক, এটা আছে পঞ্চম শ্রেণীর চল্লিশ পৃষ্ঠায়। এই যে এটা একটা মিশ্র ভগ্নাংশ, আমরা জানি মিশ্র ভগ্নাংশের একটি থাকে পূর্ণ সংখ্যা আর একটি থাকে প্রকৃত ভগ্নাংশ। তো এটাকে যখন আমরা মিশ্র ভগ্নাংশটাকে যখন আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব তখন এর সূত্রটি কি দাঁড়ায় দেখো, এর সূত্রটি দাঁড়ায় দেখো, মিশ্র ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ যদি করতে চায় এটার সূত্রটা দাঁড়াবে এরকম, পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব আর ভাগ হর। তার মানে বুঝতেই পারছো যে পূর্ণ সংখ্যাকে হর দ্বারা ভাগ করে ভাগফলকে সরি পূর্ণ সংখ্যাকে হর দ্বারা গুণ করব, গুণ করে লব যোগ করব এবং পুরোটা লিখবো আমরা লবের জায়গায়, আর হর একই থাকবে, হরের কোনো পরিবর্তন হবে না। তাহলে এইটা এই সূত্রটাতে যদি আমরা এই অঙ্কটা করি তাহলে কি দাঁড়ায় দেখো, এখানে পূর্ণ সংখ্যা আছে কত দুই, গুণ হর আছে চার আর যোগ লব আছে এক, আর নিচে হর যত ছিল ততই থাকবে, অর্থাৎ এখানে চারই থাকবে।
তারপরে যখনই তখনই এই করে আমি লাইট পেয়ে যায়।
তাহলে এটা যদি আমরা করি তাহলে চার দ্বিগুণে আট যোগ এক নিচে চার সমান সমান আট আর এক নয় চার।
বাটনগুলো হলো readers
অতএব
readers
অতএব চার ভাগের নয়।
readers
আমাদের এই অ্যান্সারটা আসলো কত? চার ভাগের নয়। দেখো খুব সহজেই কিন্তু আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারি এই সূত্রটার মাধ্যমে। তবে আমাদের যেটা মনে রাখতে হবে, দেখো আমাদের এখানে বইয়ে কিন্তু সুন্দর করে দিয়ে দিয়েছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হলে হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে লবের সাথে যোগ করি এবং প্রাপ্ত সংখ্যাটিকে লব হিসেবে বসাই। অর্থাৎ এই হর আর পূর্ণ সংখ্যা গুণ করে সাথে লব যোগ করব, যোগ করে যা পাবো তা আমরা লবের জায়গায় বসাবো আর হর একই থাকবে।
হ্যাঁ, ভালো করে শুনবো। গেছি।
ঠিক আছে, হর এখানে এক একই থাকবে। চলো আমরা পরের অঙ্কটা করি।
দেখো পরের অঙ্কটা আছে এক সমস্ত তিন ভাগের দুই। এইটাকে যদি আমরা করি তাহলে এখানে তোমরা এভাবে লিখে নিতে পারো, আমরা জানি আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশ সমান, অর্থাৎ ওই সূত্রটা, হ্যাঁ, অপ্রকৃত ভগ্নাংশ সমান পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব আর ভাগ হবে হর। তাহলে এখানে দেখো এখানে পূর্ণ সংখ্যা আছে কত, এক গুণ হর আছে তিন যোগ লব আছে আমাদের দুই, আর নিচে হর থাকবে তিন, ইকুয়াল টু তিন একে তিন যোগ দুই ভাগ তিন ইকুয়াল টু তিন আর দুইয়ে হবে পাঁচ আর তিন তিনই। তাহলে এটা হবে অতএব, আমাদের অনেকেই অতএব লিখি আবার অনেকেই উত্তর লিখি, আসলে এটা আমাদের এখন এক এক স্কুলে এক একটা করাচ্ছে তো, তাই অতএবও লিখতে পারো উত্তরও লিখতে পারো, একই কথা। দেখো তিন নম্বর অঙ্কটাতে দেওয়া আছে তিন সমস্ত পাঁচ ভাগের তিন। এটাকে যদি আমরা করি তাহলে আমরা আবার সূত্রপাতি, সূত্রতে যদি আমরা লিখি তাহলে পূর্ণ সংখ্যা আছে কত, তিন গুণ হর আছে পাঁচ যোগ লব আছে তিন ভাগ হর হচ্ছে পাঁচ ইকুয়াল টু দেখো সমান তিন পাঁচা পনেরো যোগ তিন ভাগ পাঁচ, পনেরো আর তিন আঠারো ভাগ পাঁচ, অতএব পাঁচ ভাগের আঠারো। ঠিক আছে। দেখো এরপরে একচল্লিশ পৃষ্ঠায়ও কিন্তু কিছু অঙ্ক আছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো, পাঁচটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো তোমরা এভাবেই করবা, এই সূত্র দিয়েই করবা, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করবা, অপ্রকৃত ভগ্নাংশের সূত্রটা জেনে নিবা। অপ্রকৃত ভগ্নাংশকে যখন আমরা মিশ্র ভগ্নাংশে নিব এবং মিশ্র ভগ্নাংশকে যখন আমরা অপ্রকৃত ভগ্নাংশে আনবো, এখানে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখানে কিন্তু দুইটা ক্ষেত্রেই হর ঠিক থাকে, অর্থাৎ হর একই থাকে, হর যা থাকে তাই থাকে, চেঞ্জ হয় শুধু লবটা, ঠিক আছে। আর যখন আমরা অপ্রকৃত ভগ্নাংশ লিখি তখন আমাদের পূর্ণ সংখ্যা বলে কিছু থাকে না। আবার যখন আমরা মিশ্র ভগ্নাংশে নিব তখন লবটাই চেঞ্জ হবে, হয়ে কি পূর্ণ সংখ্যায় আসবে আর লবে থাকবে, কিন্তু হর যা ছিল তাই থাকবে। যেমন দেখো আমি তোমাদেরকে মিশ্র ভগ্নাংশে অর্থাৎ অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় প্রকাশ করে দেখাই, মিশ্র ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় বা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। এখানে দেখো তিন নম্বরে দেওয়া আছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি। এই কথাটা কেন লিখলো? এই অপ্রকৃত ভগ্নাংশটাকে আমরা যখন চেঞ্জ করব তখন কোনো কোনো ভগ্নাংশ হবে কি মিশ্র ভগ্নাংশ, আবার কোনোটা হয়ে যাবে পূর্ণ সংখ্যা। অর্থাৎ এটা মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে যখন আমরা যাব তখন আমরা দেখবো এটা কি মিলে গেছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে। আর নিঃশেষে বিভাজ্য হয়ে গেলে সেটা পূর্ণ সংখ্যায় রূপান্তরিত হবে। চলো আমরা ওই অঙ্কগুলো প্র্যাকটিস করি। মিশ্র বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে দেখো আমরা যেটা পেয়েছি একটা অপ্রকৃত ভগ্নাংশ পেয়েছি, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। এখানে দেখো চল্লিশ পৃষ্ঠার এই যে নিচে দেখো এই যে একটা কমলা কালার বক্সে দেওয়া আছে প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে আমাদের যে কাজটা করতে হবে আর কি, লবকে হর দ্বারা ভাগ করতে হবে। এই লবকে এই হর দ্বারা আমরা ভাগ করব। ভাগফলকে পূর্ণ সংখ্যা অংশে এবং ভাগশেষকে লব হিসেবে লিখব। আর তিন নম্বরে দেখো লিখছে হর একই থাকবে, অর্থাৎ হরের কোনো চেঞ্জ হবে না। তাহলে আমরা যদি এই চার দ্বারা নয়কে আমরা ভাগ করব, যদি ভাগ করি তাহলে দেখো চার দ্বিগুণে আট, ভাগশেষ হলো কত এক। আমাদের ওইখানে কথা শর্ত মতে কি করতে হবে, যেটা ভাগফল আসবে সেটাকে লিখবো পূর্ণ সংখ্যা অংশে, আর যেটা ভাগশেষ আসবে সেটাকে লিখবো আমরা লবের অংশে, আর হর যা ছিল তাই থাকবে। অর্থাৎ আমাদের এটার আনসার আসলো কত, অতএব দুই সমস্ত চার ভাগের এক। ঠিক আছে। এরপরে দেখো আরেকটা অঙ্ক আছে, দুই নম্বরটা যদি আমরা করি তিন ভাগের ছয়, এখানে লেখা আছে কিন্তু মিশ্র বা পূর্ণ সংখ্যায়, তার মানে এই যে এই ভগ্নাংশটা যে আমরা পেয়েছি এটা একটা মিশ্র ভগ্নাংশ পেয়েছি। এখন এটা করি চলো, আবার আমরা আগের মতোই দেখতে পাচ্ছি এটা লবটা বড় হর ছোট, তার মানে এটা কি একটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ করলে লবকে হর দ্বারা ভাগ করব। ভাগ করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তিন দ্বিগুণে ছয়, এটা নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য তাহলে তো আর এটা কি লব তো শূন্য দেওয়ার কোনো যুক্তি নাই, তাহলে এটাকে আমরা সমস্তে নিব না, না নিয়ে আমরা সরাসরি লিখব দুই। আর আমরা জানি এটা কি হলো একটা পূর্ণ সংখ্যা হলো, তাই আমরা এখন এটাকে লিখতে পারি অতএব এটার আনসার হচ্ছে দুই। এই জন্যই কিন্তু এখানে লেখা ছিল মিশ্র বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো, এই যে আমরা মিশ্র বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করলাম। এরপরে দেখো তিন নম্বর অঙ্কটা যদি আমরা করি, এখানে তিন নম্বর অঙ্ক দেওয়া আছে পাঁচ ভাগের ষোলো, তাহলে আমরা আবার এই পাঁচ দিয়ে ষোলোকে ভাগ করি, তো ভাগ করলে কত হবে? তিন পাঁচে পনেরো, রইল এক। আমরা আবার এই যে দেখো এইটাকে ভাগফল, ভাগফলটাকে আমরা পূর্ণ সংখ্যা অংশে লিখব, আর এই ভাগশেষটাকে আমরা লবের জায়গায় লিখব। আর এই যে যেটা আগে হর ছিল, অর্থাৎ এখানে ভাজক ছিল, সেটা হরই থাকবে। তার মানে এই যে আমাদের শর্ত অনুযায়ী হয়ে গেল। এটা আসলে মানে আগেরটা যেমন আমরা একটা সূত্র পেয়েছি, এটার কিন্তু তেমন কোনো সূত্র নেই, জাস্ট নিয়মটা মেনেই আমরা অঙ্কগুলো করব। দেখো মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে এবং অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করা খুবই সহজ, তাই না? আমরা একটা খুব তাড়াতাড়ি এটা শিখে গেলাম। ওকে, যদি সমস্যা হয় তাহলে তো অবশ্যই মিস আছি, আমাকে জানাবা। আজ আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।